কাকা আছে, ছোটকালে ওনারা আমার অনেক আদর করতো, এখন আদর করে। আজকে ওনাদের আদরে, ওনাদের ইয়ের জন্য আমি আজকে আসতে পারছি। যখন আমি মার্শাল আর্ট শিখতাম, তারা অনেক উৎসাহ করতো, "স্বপন, তুই শিখ, শিখ, যা, আমরা আছি।" আমরা উৎসাহ পাই আজকে আমি এই পর্যন্ত আপনার কাছে উপস্থিত হয়েছি। তবে হ্যাঁ, ওস্তাদ আপনারা যেইখানেই যান, আপনার জন্মদাতাকে কেউ কখনো অস্বীকার করবেন না। আর যে জন্ম দিয়েছে তাকে তার নাম বলতে হবে। এটার অর্থ হলো, যেই আপনাকে শ্রম শিখে প্রথম শিখেছে, সেই আপনার ওস্তাদ। যেখানে যান, তারপরে আমি বলতে হবে, আমি ওস্তাদ ছাত্র। তাহলে জীবনে উন্নতি করতে পারবেন, আপনার জীবনে উন্নতি করবেন না। আর মা বাবার কথা শুনতে হবে। মা বাবার কথা শুনলে সবাই উজ্জ্বল হবেন। আর যদি মা বাবার কথা কেউ অমান্য করেন, তো কেউ কোনো দিকে যেতে পারবেন না। তাদের দোয়া নিতে হবে। তাদের দোয়া না নিলে আপনার কখনো সাকসেস হতে পারবেন না, ঠিক আছে? আর মার্শাল আর্ট এরকম একটা জিনিস, মার্শাল আর্ট মারামারির জন্য না, মার্শাল আর্ট হলো একটা ব্যায়াম, শরীর চর্চা একটা ব্যায়াম, প্লাস নিজেকে আত্মরক্ষার জন্য। কেউ গদা করতে তাকে টেনে তোলার জন্য, কাউকে মারার জন্য না। আমরা কাউকে মারার জন্য শিখতেছি না, ঠিক আছে? আমরা শিখতেছি মানুষকে উপকারের জন্য, দেশের উপকারের জন্য। যেমন আপনি যাইতেছেন, এক লোকের, আপনার এক লোকের শুধু একজন হাইজ্যাক করতেছে, তখন তাকে আপনি সহযোগিতা করেন, হ্যাঁ, তার জন্য মার্শাল আর্ট শিখা। মার্শাল আর্ট শিখে আমি মারামারি করবো, আমি অন্যায় কাজ করবো, অন্যায় কাজে লিপ্ত হবো, এটা না। মার্শাল আর্ট করার একমাত্র উদ্দেশ্য সবাই সুস্থ থাকা। এটা হলো একটা সাহসিক ব্যায়াম, সচেতন ব্যায়াম। সবার প্রতিদিন কমসে কম আধা ঘন্টা করে ব্যায়াম করা আমাদের উচিত, ঠিক আছে? তাহলে আমাদের শরীর মন দুটোই ভালো থাকবে। যদি শরীর ভালো থাকে, তাহলে পৃথিবীর সবই ভালো। আর শরীর অসুস্থ থাকে।